নমস্কার, শুভ দুপুর। Digha.com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে একটা নতুন লাইভ নিয়ে চলে এলাম এই দীঘার সৈকতে। এই মুহূর্তে নিউ Digha মেরিনা ঘাট থেকে সরাসরি লাইভ তুলে ধরবো। জোয়ার হতে শুরু করেছে, একেবারে পাথরের গায়ে জল চলে এসছে। সবাইকে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। প্রত্যেকের শুভ দুপুরের শুভেচ্ছা। এই মুহূর্তে সরাসরি নিউ দীঘার সৈকতে দুপুরের Digha সুন্দরীর এক ঝলক লাইভ তুলে ধরবো। প্রত্যেককে লাইভের সঙ্গে থাকার আবেদন জানাই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই সাথে কেমন লাগছে দুপুরের নিউ Digha সৈকত, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে সরাসরি দেখছেন নিউ Digha মেরিনা ঘাট। এই ঘাটে টুকটাক পর্যটক আছে, খুব বেশি ভিড় নেই। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রতিদিনের মতো আবার একটা দুপুরের নতুন লাইভ দেখছেন নিউ Digha সৈকতে। জোয়ার হচ্ছে সবে মাত্র, জোয়ার শুরু হয়েছে। প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের নিউ Digha সৈকত। বেশ সুন্দর একটা পরিবেশ, গরম বেশ ভালোই আছে। সবাইকে স্বাগত জানাই। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক দুপুরের নিউ Digha সৈকতে। জোয়ারের মুহূর্তে পর্যটকেরা সমুদ্র স্নানের আনন্দে মেতে উঠেছে। সেই দৃশ্যই সরাসরি আপনাদের ফ্লাইটের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক নিউ Digha সৈকত।
সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে সরাসরি লাইভে তুলে ধরেছি নিউ Digha সৈকতকে। প্রত্যেকে লাইভের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই সাথে কেমন লাগছে দুপুরের লাইভ অবশ্যই কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন আপনাদের মতামত। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। পাশাপাশি যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে লাইভে থাকার জন্য। সরাসরি দেখছেন এই মুহূর্তে নিউ Digha সৈকতে দুপুরের Digha সুন্দরী এক ঝলক লাইভ। বেশ সুন্দর পরিবেশ আজকে, গরম থাকলেও বাতাসটা রয়েছে। দাদা পেরিয়ে গেলে আমাকে তো না না ভালো করে আমি ও সেই জন্য জোরে চিৎকার করছে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের এক ঝলক লাইভ একেবারে নিউ Digha সৈকতে প্রতিদিনের মতো বেশ সুন্দর একটা পরিবেশ। আরে দারুণ ওয়েদার এখানে। এটা কি? ও আমি অনেক চিৎকার করেছি।
আমাদের দাদা এসছে আজকে, আমাদের হাবুদা ডিউটি আছে। এইটা আসো দাদা, এক মিনিট, হাওয়াটা আমি যাচ্ছি 5 মিনিটে, 5-10 মিনিটে যাচ্ছি। জোয়ার হচ্ছে, সেই কারণে পূর্ণ জোয়ার হচ্ছে বলে সিভিল ডিফেন্সের কর্মীরা পর্যটকদের তুলে আনছে। জোয়ার বাড়বে সেই মুহূর্ত তুলে ধরছি। হুইসেল বাজিয়ে, সাইরেন বাজিয়ে তুলে দিচ্ছেন পর্যটকদের, যাতে জল বাড়লে কোনো সমস্যায় না পড়েন পর্যটকেরা, সেই কারণেই তুলে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে সেই দৃশ্যই এক্সক্লুসিভলি Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পুরো ঘাটগুলো থেকে তুলে আনা হবে। যে ঘাটে পাথরের উপর জল থাকে জোয়ারের সময়টা ওই ঘাটগুলোকে খালি করে দেওয়া হয়। যেগুলো বালি বিচ দেখা যায় সেই সমস্ত ঘাটে স্নান করতে পারবে। হলিডহম ঘাট বা Udaypur এর এই দিকটা স্নান করা যাবে, ওখানে বালি বিচটা থাকে। সবাইকে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো আবারও একটা সুন্দরী দীঘার নতুন লাইভ দেখছেন। এই মুহূর্তে দেখছেন পর্যটকদের তুলে আনা হচ্ছে, যেহেতু জোয়ার বাড়ছে সেই কারণে যাতে কোনো সমস্যার সম্মুখীন না হয় পর্যটকেরা। পুরো New digha থেকে এই মুহূর্তে সরাসরি লাইভ দেখছেন সুন্দরী দীঘাকে। প্রত্যেকে লাইভটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই সাথে কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে সরাসরি নিউ দীঘার সৈকতে। দুপুরের দীঘা সুন্দরীর এক ঝলক লাইভ দেখছেন। জোয়ার বাড়ছে, সেই কারণেই এই ঘাটে যেহেতু পাথরের গায়ে জল রয়েছে, জোয়ারে আরও জলটা বাড়বে, সেই কারণেই সমস্ত পর্যটকদেরকে সাইরেন বাজিয়ে তুলে আনা হলো প্রশাসনের তরফ থেকে। যারা ঘাটে ডিউটি করেন, ঘাটে নিয়োজিত রয়েছেন, পর্যটকদের নিরাপত্তার স্বার্থে তাদেরকে তুলে আনা হচ্ছে। এই মুহূর্তে বেশ কিছুজন পর্যটক ছিলেন এই ঘাটে, তাদেরকে সাইরেন বাজিয়ে তুলে আনা হলো। যেহেতু জোয়ার বাড়ছে, যাতে কোনো পর্যটক বিপদে না পড়ে যান। পাথরের গায়ে জল থাকলে সমস্যায় পড়তে পারে যে কোনো মুহূর্তে। পর্যটকেরা পাথরে পড়ে বা জলের যে তোড়ে অনেক ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হয়, সেই কারণেই সাবধানতা অবলম্বনে পর্যটকদের নিরাপত্তার খাতিরে পর্যটকদেরকে সরিয়ে আনা হলো। কিন্তু নিউ দীঘার কণিকা ঘাট বা হলিডম ঘাট ওইদিকে দেখুন, জুমের মাধ্যমে দেখাচ্ছি, ওদিকে কিন্তু প্রচুর পর্যটক রয়েছে। যেহেতু ওদিকে বালি বিচ, মানে সমুদ্রের পাথর থাকে, জলটা অনেকটা দূরে থাকে, সেই কারণে ওদিকে স্নান করা সেফ জোন। এখানে কিন্তু জোয়ারের সময়টা জলটা পাথরের গায়ে চলে আসে। এখানে কাজ হচ্ছে এই ঘাটটা পাথরের, ওই পাথরগুলো নৌকায় চলাচল, ওগুলোকে পাড় বাঁধা হচ্ছে। এই ঘাটে কাজও চলছে। সবাইকে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো সুন্দরী দীঘা আবার একটা নতুন লাইভ তুলে ধরলাম। প্রত্যেককে আবেদন রাখবো অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের ভালোবাসার দীঘা সুন্দরীর বিভিন্ন রূপে লাইফে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা রইল, সঙ্গে থাকবেন। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। এই মুহূর্তে দেখছেন নিউ দীঘার মেরিনা ঘাট থেকে দুপুরের দীঘা সুন্দরীর এক ঝলক লাইভ। প্রতিনিয়ত আমরা দীঘা সুন্দরীকে বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে আপনাদের তুলে ধরি। প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকবেন সাবস্ক্রাইব দিয়ে। এই মুহূর্তে সরাসরি দেখছেন নিউ দীঘার সৈকতের দুপুরের দীঘা সুন্দরীর এক ঝলক লাইভ। কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক নিউ দীঘার সৈকতের দুপুরের দীঘা সুন্দরীকে। খুব সুন্দর পরিবেশ, পর্যটকরা কিন্তু সকলে যারা সমুদ্র স্নানে রয়েছিলেন তারা উপরে চলে এলেন। যেহেতু এদিকে জোয়ারটা পাথরের গায়ে রয়েছে, এখনো পূর্ণ জোয়ার হয়নি, আরো বাকি আছে। তিনটা হয়ে যাবে পূরণ জোয়ার হতে, তখন আরো জলটা বাড়বে। সেই কারণেই পর্যটকদের তুলে আনা হলো। ওইদিকে কিন্তু স্নান করতে পারবেন। যারা না জেনে এদিকে নেমেছিলেন হয়তো জানেন না, তাই ঘাট ভেবে নেমে গেছিলেন। তাদেরকে বলে দেওয়া হচ্ছে যে ওপাশে চলে যাওয়ার জন্য। অনেকেই চলে যাচ্ছেন যে সমুদ্র স্নান এখনো শান্তি করে উঠতে পারেননি, তারা আবার চলে যাবেন, ওদিকে নামবেন। ওদিকে কিন্তু পুরো একদমই সেফ জোন, বালি বিচ দেখা যাচ্ছে। জোয়ার পুরো জোয়ার হলেও বালি বিচ দেখা যাবে। সেই কারণেই পর্যটকদের নিরাপত্তার খাতিরে প্রশাসন প্রতিনিয়ত সজাগ থাকেন দীঘার ঘাটগুলিতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে প্রত্যেককে শুভ দুপুরের শুভেচ্ছা নেবেন। Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে দুপুরের Digha সুন্দরীর এক ঝলক লাইভ তুলে ধরছি। প্রত্যেকে লাইভের সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন লাগছে। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন এই আশা রাখবো। সরাসরি দেখছেন নিউ দীঘার মেরিনা ঘাট, মেরিনা ঘাটের Digha সুন্দরী আজকের চিত্র লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে লাইভটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সেই সঙ্গে কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মতামত তুলে ধরবেন এই আশা রাখবো। বেশ গরমটাও আছে, সঙ্গে বাতাসটা আছে বলে একটু সেই অস্বস্তিকর পরিবেশটা নেই, নাহলে বেশ রোদের তাপ আছে। শুধুমাত্র বাতাস থাকার জন্য এই জোয়ারের সময়টা বেশ বাতাস ভালো লাগে, জলের যে ঠান্ডা বাতাসটা বয়ে চলে সেই কারণেই ভালো লাগে। প্রত্যেককে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ দেখলেন নিউ দীঘার সৈকত থেকে। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন এই আশা রাখবো। প্রত্যেকে লাইভ ভিডিওটি সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউ দীঘার সৈকতে একেবারে Digha সুন্দরী। বেশ সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে সরাসরি তুলে ধরলাম লাইভে। কেমন লাগছে আমাদের লাইভ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সঙ্গে দীঘার কোন কোন জায়গা থেকে আপনারা প্রতিনিয়ত লাইভ দেখতে চান আপনাদের মতামত তুলে ধরবেন। আমরা চেষ্টা করব দীঘার সেই সমস্ত জায়গা থেকে আপনাদের লাইভ দেখানোর। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দুপুরের এক ঝলক Digha সুন্দরীকে। Digha সুন্দরীর আজকের মুহূর্ত সরাসরি লাইভে দেখলেন, কেমন লাগলো লাইভ ভিডিওটি অবশ্যই আপনারা আপনাদের
সব দিয়ে দেবো। সব দোকান বন্ধ, সব জায়গায় মনে করলে লোক তো কোথায় যাবো?
Old digha road.
সব খাই এত খাই।
এবার শেষ করছি আজকে দুপুরের লাইভ।
ভিডিও।
প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের লাইভে। টাটা সবাইকে।
শেষ করছি মানে খরার।